চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
Times Men of the Year two thousand eighteen. Venue J W Marriott Hotel, Kolkata. Best Future Critics, Master in Indian Astrology, Master in Astroscience, One Man Stand. Not only from Kolkata, from overseas also. Jyotish Shrestha Srilal. Times Men of the Year two thousand eighteen. The Master Astrologer. ninth August two thousand eighteen. One name, Jyotish Shrestha Srilal, the Master Astrologer. Times Men of the Year two thousand eighteen. One name, Jyotish Shrestha Srilal.
In gemstones and crystals, past, present and future of human domain. He took a serious interest in the vast science of astrology and gained knowledge through rigorous readings. Took up astrology as his profession since two thousand one and earned huge popularity and respect and fame. Jyotish Shrestha Srilal is the Times Man of the Year two thousand eighteen.
Award goes to Mister Srilal. Ladies and gentlemen, please put your hands together.
Mister Srilal, congratulations, sir.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
Mister Srilal, welcome to this event, Times Man of the Year. কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি।
আজকালকার যুগে গ্রুমিংটা কতটা ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে?
না, গ্রুমিং তো প্রয়োজনই হয়ে পড়ে, কারণ মাজা ঘষা ছাড়া কোনো জিনিসেরই চকচকে করে না। তো ডেফিনেটলি গ্রুমিংটা এমন একটা জিনিস যে একটু চকচকে করতেই হয়, অর্থাৎ গ্রুমিং তো ইম্পর্টেন্ট।
গ্রুমিংটা আপনি কিভাবে দেখেন?
আর ডেফিনেটলি ওই বললাম যে একটা যে কোনো জিনিস, সাপোজ একটা বাজারে একটা নতুন একটা কোনো প্রোডাক্ট আসছে, সেটা যদি প্যাকেজটা যদি সুন্দর করা হয় তাহলে জিনিসটা ভালো হয়। মানে জিনিসটার মূল্য তখনই হয় যখন গ্রুমিংটা ঠিকঠাক করে করা হয়, পাবলিকলি নিয়ে ওটা নিয়ে আসা হয়, ঠিক প্রেজেন্ট করা হয়, জাস্ট এরকমই দরকার আর কি।
ওকে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোবার আগে, কোনো ইভেন্ট বা মিটিংয়ে যাওয়ার আগে লাস্ট গ্রুমিং চেক আপনি কি করেন নিজের উপরে?
আর ডেফিনেটলি নিজে পজিটিভ একটা মাইন্ড রাখি। আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলি, ডেফিনেটলি আমি যেটা করি যে ফার্স্ট রাইট পাটা আমি প্রথমে ডান পাটা প্রথমে আমরা বাড়ির বাইরে বার করি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি সেটা ফলো করি এবং সেটা সাকসেসের জন্য very important.
Thank you so much Mister Srilal. এই গুডি ব্যাগটা আপনাকে নিতেই হবে।
Thank you.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই।
জ্যোতি শ্রেষ্ঠ srilal.
DHONU RASHI দু হাজার পঁচিশ কেমন যাবে? DHONU RASHI দু হাজার পঁচিশ কেমন যাবে? ধনুরাশিতে এবছরের রবি চন্দ্র, রাশিতে চন্দ্র আপনার, মানে যাদের ধনুরাশি তাদের রাশিতে এবছরে চন্দ্র, সঙ্গে রবিযুক্ত অবস্থা বসে আছে। চন্দ্র রবির যোগ ভালো না, একটু রাগ অভিমান জেদ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আপনি যেটা মনে করেন সেটাই করেন, এরকম একটা নর্মালি আপনার এটা আপনার স্বভাব, সেক্ষেত্রে এটা এবছর আরো বৃদ্ধি পাবে আর কি। অনেক সময় ফ্লেক্সিবল হতে হয়, লাইফ নিয়ে খুব ফ্লেক্সিবল হতে হয়, আপনার ফ্লেক্সিবলের একটু অভাব দেখা যাচ্ছে এবছরে। এবছর পারিবারিক ক্ষেত্র নিয়ে গন্ডগোল যোগ দেখা যাচ্ছে, অশান্তির যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সুখ একদমই পাবেন না, কেন আপনার রাশির চতুর্থে রাহু বসে আছে, ফোর্থ হাউসে রাহু বসে আছে, পারিবারিক সুখ একদমই পাবেন না। আত্মীয় সুখ পেতে পারেন, বন্ধু সুখ পেতে পারেন, প্রেমে সুখ পেতে পারেন, ঠিক আছে, বা ভোগবিলাসে সুখ পেতে পারেন, কিন্তু গৃহ সুখটা আপনার কপালে এবছরে থাকছে না। এবছর অশান্তি অশান্তি অশান্তি, মানে বাড়ির বাইরে থাকলে যতটা ভালো থাকবেন, বাড়িতে ঢুকলেই আপনার চরম অশান্তি, চরম অশান্তি হবে। এবছর শরীর স্বাস্থ্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিছু না কিছু বড় সমস্যা আপনার মধ্যে থেকেই যাচ্ছে। ছোটখাটো অস্ত্রোপচার বা মানে ধরুন আপনার কোনো আঘাত, এরকম যোগ দেখা যাচ্ছে আর কি। এখন যেমন নর্মাল যেমন গলব্লাডার অপারেশন বা এরকম কিছু, মানে বাইরে থেকে বোঝা যাবে না, এরকম কিছু ভেতরে ভেতরে কিছু রোগ বেড়ে যেতে পারে এবং সেখান থেকে কিছু অস্ত্রোপচার বা কিছু সমস্যার যোগ দেখা যাচ্ছে আর কি। এছাড়া এবছরে আত্মীয় সুখ আমি যে বললাম পাবেন, বন্ধু সুখ পাবেন, প্রেমের সুখ পাবেন আর কি। সন্তান সুখ থেকে এবছর একটু বঞ্চিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। কেন বললাম? ধনুরাশির পঞ্চমপতি মঙ্গল, সেই মঙ্গল অষ্টমে বসে আছে। ধনুরাশির পঞ্চমপতি মঙ্গল, পঞ্চম থেকে আমরা সন্তান বিচার করি, সেই মঙ্গল আপনার বসে আছে হচ্ছে আপনার অষ্টমে, ঠিক আছে। মানে দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, মৃত্যুতুল্য কষ্ট পাওয়া, সন্তান থেকে কষ্ট পাওয়া, এরকম যোগ কিন্তু দেখা যাচ্ছে। সন্তান দেখা যাচ্ছে, সন্তান সুখ থেকে বঞ্চিত হওয়ার যোগ আছে। এই বছরে যারা বাচ্চা কাচ্চা নিতে চাইছেন, আমি বলবো নিয়ে নিলে তো নিতেই হবে, ঈশ্বরের দান নিয়ে নেওয়াই ভালো। যদি না মানে যদি প্ল্যানিং করেন আর কি, না এই বছর বাচ্চা নেবো কি না, আমি বলবো এই বছর তাহলে বাদ দিয়ে দিন, বছরটা বাদ দিয়ে দিন, ঠিক আছে। নেক্সট ইয়ার চিন্তা ভাবনা করা যাবে আর কি, ঠিক আছে। এবছর এই জায়গাটা খুব একটা শুভ ফল দেখা যাচ্ছে না সন্তানের ক্ষেত্রে। আচ্ছা, উন্নতির ক্ষেত্রে গন্ডগোল দেখা যাচ্ছে, আমি যেটা বললাম ধনুরাশির ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে গন্ডগোল দেখা যাচ্ছে। প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রেও গন্ডগোল দেখা যাচ্ছে, ঠিক আছে। মানে যে কাজকর্ম করে যে উপার্জন করবেন বা এডুকেশন করবেন, এরকম জায়গায় কিন্তু গন্ডগোল দেখা যাচ্ছে। এবছরে ভ্রমণযোগ প্রচুর, আপনি প্রচুর ঘুরতে পারেন আর কি। এবছরে ভ্রমণযোগ প্রবল, আপনি প্রচুর ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, এরকম যোগ দেখা যাচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি দেখা যাচ্ছে, মানে একটু মুডে ব্যয় করা, আনপ্ল্যানিং ব্যয় করা, ভুলভাল ভাবে ব্যয় করা, মানে প্ল্যানিং এর বাইরে ব্যয় করা, মানে এবছর প্রচুর টাকা পয়সা আপনি নষ্ট করে ফেলবেন, এরকম যোগে ব্যয় যোগ দেখা যাচ্ছে আর কি।
এবছরে গুরুজনের সঙ্গে সম্পর্ক হানি, গুরুজন হানি, এরকম যোগ দেখা যাচ্ছে। এবছরটা আপনার ফটকা ইনকামের যোগ আছে কিন্তু এই বছর ধনুরাশির ক্ষেত্রে ফটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে। আহ ফটকা ব্যবসার যোগ না, ফটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে এবছরে। কর্মে উন্নতি খুব একটা দেখা যাচ্ছে না, মানে উন্নতি থেকে অবনতির যোগ দেখা যাচ্ছে। হ্যাঁ, মোটের ওপর আমি সবকটা জায়গায় টাচ করে গেলাম। আমি একটা কথা ধনুরাশির জন্য স্পেশালি বলবো দু হাজার পঁচিশের জন্য, সেটা হচ্ছে গিয়ে আবেগে ভেসে যাবেন না, শৌখিনতায় ভেসে যাবেন না। মানে এরকম ভাববেন না আমার জীবনটা মানে সিনেমা আর্টিস্টদের মতন, যেটা পর্দায় দেখা যায়, টিভিতে দেখা যায়, মানে এইরকমভাবে জীবনটা চলবে না। খুব প্র্যাকটিক্যালি বাস্তবের মাটিতে পা দিয়ে বাস্তবের জায়গায় দাঁড়িয়ে জীবনটা কাটাবার চেষ্টা করবেন। তাতে কি হবে, আপনি আগামী ভবিষ্যৎ ভালো কাটাবেন। আর না হলে কি হবে, অনেক কিছু পেয়েও আপনাকে হারাতে হবে, বিশেষ করে পরিবারের লোককে হারাতে হতে পারে, হ্যাঁ, আত্মীয় স্বজনকে হারাতে হতে পারে, কাছের মানুষকে হারাতে হতে পারে। এবছর চালাকি একদমই করা যাবে না, ঠিক আছে? সততা রাখা এবছর আপনার প্রধান মূলধন হতে পারে। তাই এই বছরে আপনার জন্য মানে বেস্ট টনিক সেটা হচ্ছে অনেস্টি। আপনার জীবনে মানে দু হাজার পঁচিশটা আপনার জীবনে অনেকটা বেটার এনে দেবে। ডিসঅনেস্টি আপনার জীবনকে আরও মানে অশুভ বা কাদাময় করে তুলবে এই বছরটা। আপনার জন্য এবছরে totka যেটা বলা যেতে পারে, এবছরের totka, প্রতিদিন সকালে উঠে স্নান টান করে সূর্য প্রণাম কিন্তু করতে পারবেন। প্রতিদিন সকালবেলা স্নান টান করে সূর্য প্রণাম করতে পারবেন। সূর্য প্রণাম করতে গেলে একটা মন্ত্র আছে, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো। এই মন্ত্রটি প্রথম দিন যে কোনো দিন সকালবেলা সাতটা থেকে নটার মধ্যে পাঠ করতে হবে। প্রথম দিন পাঁচ হাজার বার বলে ওটাকে অ্যাক্টিভেট করতে হবে। এই যে মন্ত্রটা বলছি, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, প্রথম দিন পাঁচ হাজার বার বলে ওটা অ্যাক্টিভেট করতে হবে। যদি আপনি গুনতে না পারেন পাঁচ হাজার বার, তাহলে মোটামুটি মিনিট কুড়ি করবেন। ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো, ওং নমো জীর্ণায় সূর্যায় নমো। স্নান টান করে পরিষ্কার করে সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করে মন্ত্রটা পাঠ করবেন। পাঁচ হাজার বার জপ করবেন, দিয়ে ওটা অ্যাক্টিভেট হবে। তারপরে প্রত্যেক দিন দশ বার করে পাঠ করে ওটাকে আপনি রেগুলার এটা আপনি পাঠ করতে পারেন। এতে কি হবে, আপনার দুর্নাম কম হবে, আপনার ক্ষতি কম হবে, অশান্তি কম হবে, ঠিক আছে? যেটা সুখ পাচ্ছেন না সেটা সুখের জায়গাটা ওটা অনেকটা এ হবে। আর এবছরে আপনার শুভ যেগুলো ব্যাপার সেটা হচ্ছে কি আপনার সম্পর্ক বা রিলেশন, এই জায়গাগুলো শুভ হবে। মানে অনেক সময় যায় না, ধরুন প্রফেশনাল সম্পর্ক, বন্ধু সম্পর্ক, এগুলো শুভ হবে, এগুলোকে কাজে লাগার চেষ্টা করবেন। এবছর অশুভ জায়গা আছে তো, যে সন্তান, স্বাস্থ্য, শত্রুতা, কর্মে ঝামেলা, বুদ্ধির ভুল, এবছর এই ভুলগুলো আছে আর কি। আপনার জন্য শুভ দিক সেটা হচ্ছে দক্ষিণ দিক। আপনার জন্য শুভ কালার অবশ্যই গোল্ডেন ইয়েলো কালার আপনার জন্য শুভ কালার। শুভ দিন বৃহস্পতিবার, শনিবার। আর যেটা আপনাকে বলা এবছরের আপনাকে স্পেশালি, আমি আপনাকে ধনুরাশির ক্ষেত্রে বলছি, স্পেশালি জেদ, অভিমান, রাগ এবছর ত্যাগ করতে হবে। অনেকগুলো গ্রহ খারাপ আছে, যদি পারেন একটা ভালো astrologer কে দেখিয়ে এই গ্রহগুলোর প্রতিকার করিয়ে নেবেন। আশা করি আপনার ভালো কাটবে। এই হচ্ছে দু হাজার পঁচিশ আপনার ধনুরাশি। নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।